অক্টোবরে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে শক্তিশালী হংকংয়ের বিপক্ষে হোম অ্যাওয়েতে দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। সে ম্যাচের আগে লন্ডনের ক্লাব লেস্টার সিটিতে সেরা প্রস্তুতিটাই নিচ্ছেন Hamza Chowdhury. তার প্রমাণ মিলেছে প্রাক মৌসুম ম্যাচে ইতালিয়ান ক্লাব ফিওরেন্তিনোর বিপক্ষে ম্যাচে। রাইট ব্যাক পজিশনে খেলেও আক্রমণেও নিজের সবর উপস্থিতি জানান দিচ্ছেন বাংলাদেশ ফুটবলের পোস্টার বয়। প্রাক মৌসুম ম্যাচে হামজাকে কঠোর পরিশ্রমী উল্লেখ করে নিজেদের অফিসিয়াল পেজে তাকে নিয়ে পোস্ট করেছে Leicester City. ম্যাচে পঁচাত্তর মিনিট মাঠে থেকে গোলের সম্ভাবনা তৈরির পাশাপাশি গোলে অ্যাসিস্টও করেছেন তিনি। হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে হামজার এমন পারফরমেন্স দেশের ফুটবলের জন্য আশার আলো দেখাচ্ছে। ফিওরেন্তিনোর বিপক্ষে হামজাকে নিয়ে একাদশ সাজান লেস্টার কোচ। শুরুতে গোলের সম্ভাবনা তৈরি করেন হামজা। উনত্রিশ মিনিটে গোলের দেখা পায় Leicester City. ঘানার স্ট্রাইকার জর্ডান আয়ুর গোলে লিড নেয় স্বাগতিকরা। লিড দ্বিগুণ করতে বেশি সময় নেয়নি Leicester City. Hamza চৌধুরীর পাস থেকে দুর্দান্ত এক গোলে লিড দ্বিগুণ করে ঘানার আরেক উইঙ্গার আব্দুল ফাতাই। এরপর আর কোনো দল গোল না পাওয়ায় দুই শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে Leicester City.
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
এদিকে প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচে এভারটনের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে manchester united. বিশ মিনিটে পেনাল্টি থেকে গোল করে ম্যানচেস্টার ইউনাইটেডকে লিড এনে দেন ব্রুনো ফার্নান্দেজ। বিরতির আগে ম্যাচে ফেরে এভারটন, গোল করে দলকে সমতা এনে দেন ফরাসি ফুটবলার ইয়ামান দিয়াই। দ্বিতীয়ার্ধে ব্রুনো ফার্নান্দেজের পাস থেকে গোল করে লিড দ্বিগুণ করে ম্যাসন মাউন্ট। তবে লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি রুবেন আমোরিমের দল। পঁচাত্তর মিনিটে ডিফেন্ডার এইডেন হেভেনের ভুলের খেসারত দেয় স্বাগতিকরা। নিজেদের জালে বল পাঠিয়ে লিড হারায় ইউনাইটেড। এরপর আর কোনো দল জালের দেখা না পাওয়ায় ড্র নিয়ে মাঠ ছাড়ে দুদল। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।